বরণ করবেন রাব্বি তৌহিদ পারভেজ বিপ্লব ভাই। এরপরে খায়রুল আলম লাখিন ভাইকে বরণ করবেন রেজাওয়ান তালুকদার, রেজাওয়ান তালুকদার। শাফি পারভেজকে বরণ করে নেবে আশরাফ, শাফি পারভেজকে বরণ করে নেবে। সালাম স্যারকে বরণ করে নেবে সৈকত, ডিরেক্টর সালাম স্যারকে বরণ করে নেবেন। চেম্বারের পরিচালক উজ্জ্বল ভাইকে, বগুড়া চেম্বার অফ কমার্সের ডিরেক্টর উজ্জ্বল ভাইকে বরণ করার জন্য অনুরোধ করছি। আর আছে, আর আছে। বজলার রহমান, বজলার রহমান বজলু স্যারকে বরণ করার জন্য অনুরোধ করছি। মঞ্জু ভাই বরণ করেছেন বজলার রহমান বজলু ভাই স্যারকে। অসংখ্য ধন্যবাদ। আমরা হ্যাঁ, আমরা এ পর্বে বক্তব্য পর্বে চলে যাব। উদ্বোধনী বক্তব্য রাখার জন্য করছি সম্মানিত উপদেষ্টা TMSS এর শহীদুল ইসলাম খান স্যারকে প্রথমে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সুইচ দেন, সুইচটা দেন।
আমরা মাইকটা একটু অফ করি, মাইকটা একটু অফ করি একটু। আসলে আমার বলার ভাষাটা এইভাবে বলতে চাই যে আজকে কি আমরা কি কি খেলাটা দেখলাম, বিশ্বকাপের কোনো টুর্নামেন্ট না অন্য কিছু? আমার মনে হয়েছে যে অনেক বড় একটা স্টেডিয়ামের ক্ষুদ্র সংস্করণ হলেও এখানে অনেক বড় আনন্দ পেয়েছি আমরা। এবং বিশেষ করে যারা আয়োজন করেছেন, আয়োজক যদিও এখানে যৌথভাবে আমি একটু বলতে চাই, TMSS এর অবশ্যই জায়গা, কিন্তু মিজানুর রহমান মানিক যে কাজটি করেছে আমি মনে করি যে এটা একটি অসাধ্য কাজ করেছে। বিশেষ করে 32টি দলকে এই ছোট্ট একটি মাঠে নিয়ে এসে আপনাদের এই ক্রীড়ামোদীদের মনে এবং আমাদের দর্শকদের যে আনন্দ দিয়েছেন, এই জন্য আমি মিজানুর রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরবর্তীতে আরো আয়োজনের জন্য আয়োজন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর আপনারা যারা খেলা পরিচালনা করেছেন, আমি মুগ্ধ দৃষ্টিতে মানে একবার এদিকে তাকাই, একবার এদিকে তাকাই, মানে কোন দিকে তাকাবো চোখটা ঠিক রাখতে পারি না। প্রেমিকার মতো আজকে ভ্যালেন্টাইন ডে যে একদিকে প্রেমিকার দিকে তাকাবো তা পারিনি, মানে এই খেলোয়াড়ের পায়ের দিকে ওই খেলোয়াড়ের মাথার দিকে তাকাতে তাকাতে আমার চোখের নাটাটাই ঘুরে গেছে। তো খুব ভালো লেগেছে, বিশেষ করে যারা আপনারা খেলোয়াড়রা যারা খেলেছেন, মানে আপনাদেরকে সেলিউট না দিয়েই পারা যায় না, আপনারা অনেক ভালো খেলেছেন। এবং TMSS এর মাঠে পরবর্তীতে আয়োজন করা হলে আপনারা অবশ্যই আসবেন, আপনারা আমন্ত্রিত। আর কথা বাড়াবো না, কারণ অনেক মানুষ আছেন কথা বলবেন। আর বিশেষ করে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বেশ আমাদের এখানে যারা গণ্যমান্য ব্যক্তি এসছেন, এই ছোট্ট একটি খেলায় আপনারা এসছেন, আপনাদের TMSS এর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। হয়তো আমাদের নির্বাহী পরিচালক মহোদয় এসেও যাবেন অথবা না আসলেও তার শুভেচ্ছা থাকলো তার জন্য, কারণ উনি এত ব্যস্ত মানুষ যে অনেক সময় কথা বলেও অনেক সময় হয়তো একটা জায়গায় আটকিয়ে যান, যে জন্য আপনারা আসতে পারেন না। তো সকলের জন্য শুভকামনা। আজকের বিশ্ব ভালোবাসা দিবসের অন্ততপক্ষে বিশ্বতে না যায়, বাংলাদেশের মানুষগুলো যেন আমরা ভালোবাসায় একে অপরের সঙ্গে সম্পৃক্ত থেকে একটি দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি, এই কামনা থাকলো। শুভকামনা, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শহীদুল ইসলাম খানকে। পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য।